আমরা সাধারণ শিক্ষা এই বৈষম্যপুরী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি যার ফলে এই মৌখিক আশ্বাস আমরা রাস্তা রাখতে চাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপসহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটি কেন

দিতে আপনি অনুগ্রহ করে যেটা সেটা তো হয়েছে আমি তো সেই সহযোগিতায় আপনি আমাকে সহযোগিতা করেন বিশৃঙ্খল পরিস্থিতি এই বিচারপতিকে নিতে হবে

যদি মনে হয় যে না আপনার আপনার একটু বাইরে কমপ্লেক্স থেকে একটু দূরে যানিটি দেখান আপনার লিডারশিপ কোয়ালিটি দেখান অনুযায়ীপূর্বক এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু আমি যদি ভোলার থেকে আমাকে বলবেন আমি যদি ভোয়া থেকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নেওয়া হতে নিশ্চিত করা অনু কেউ বলবো ক্যাপ্টারের কমপ্লেক্স থেকে দূরে যান অলু কেউ করবো কমপ্লেক্স ছেড়ে যান এই কমপ্লেক্স থেকে দূরে দূরেতে যান আমি অনুরোধ করছি আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন অনুগ্রহ করবো এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে দশ মিনিট সমাধান আমি জুডিশিয়ার লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইস জাস্ট টু ভাই আপনার আমরা আপনি জিজ্ঞেস করেন এখানে তিন হাজার লোক থেকে তাদের মিনিমাম ছয় হাজার পরিবারের সদস্যদের মামলা মোকাদ্দমের কাগজ এখানে আমি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনি হচ্ছে এইটাকে এই প্রেমিসটা সিকিউর করার জন্য আর ওইখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের

Please, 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 please. So, uh, so Sorry, we, maybe, so we just want to ask you a couple of questions. About please, the situation here. Uh, for me, for, I, I'm not entitled to any opinion, I'm just here to secure the frames. Please. please, let please. me. Let me.